শুষনি শাক গ্রাম বাংলার খুবই পরিচিত একটি শাক। এই শাকে ভিটামিন সির পরিমাণও বেশি, হজমের জন্য খুবই ভালো। সর্দি কাশি জ্বর হলে অনেক সময় মুখে অরুচি হয়, কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এই শাক রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়, রুচিও ফিরিয়ে আসে। আবার যাদের ক্ষুধা কম তাদের জন্য খুবই উপকারী। এই শাকে এমন কিছু ভিটামিন রয়েছে যা যাদের ঘুম কম হয় তাদের জন্য খুবই উপকারী। আবার মানসিক শান্তির জন্য এই শাক খেলে অনেক উপকারও পাওয়া যায়। এক এক অঞ্চলে এই শাকের এক এক নাম রয়েছে, কেউ আমরুলি, কেউ আমরুল, আবার শুষনি শাকও বলে থাকে। এই শাকের নিরামিষ রান্নাও খেতে চমৎকার, আবার মাছ দিয়েও তৈরি করলে খুবই ভালো লাগে। যখন কিছুই খেতে ইচ্ছে করে না, রুচি কমে যায়, তখন এই শাক সেদ্ধ করে দিলেও অনেক উপকার পাওয়া যায়। আজ তৈরি করছি মসুর ডাল দিয়ে এই শাকের খুবই মুখরোচক একটি টক ডাল। এই রান্নাটা তৈরি করতে বেশি সময় লাগে না, শুধু শাকগুলো তুলে আনতে একটু সময় লাগে। ডাঁটা সহ অথবা এরকম পাতা ছিঁড়েও নেওয়া যায়। এই ডাঁটাগুলো চিবিয়ে খেতেও দারুণ লাগে। এই শাক টক হয় বলে মুখের রুচি ফেরাতে খুবই সাহায্য করে, আর তেমন তেল মশলারও প্রয়োজন হয় না। খুবই হেলদি একটি রান্না, অথচ খেতে দারুণ স্বাদ। এই শাক তুলে বেছে নিতে একটু সময় লাগে, তবে রান্নাটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। মাছ দিয়ে, বিশেষ করে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আবার বড় মাছ দিয়েও তৈরি করতে পারেন। শুষনি শাক নিরামিষ ও সরিষা ফোড়ন দিয়ে শুধু শুধু শুকনো শুকনো ভাজি করলেও খেতে ভালো লাগে। আর মুখরোচক এই রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। লতাসহ শাকগুলো তুলে ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে ডালের সাথে খুব সুন্দর মিশে যাবে। ডাঁটাগুলো একটু শক্ত হয়, এভাবে কেটে নিলে রান্নাটা খুবই দারুণ হয় আর টকটাও ভালো করে ছড়িয়ে যায়। এবার রান্নাটা শুরু করব। শাক তুলে নেওয়ার আগে অল্প একটু মসুর ডাল, অল্প লবণ এবং জল দিয়ে হালকা আঁচে চুলায় বসিয়ে রেখেছিলাম ঢেকে দিয়ে। আর শাক তোলার এই সময়টাতে ডালও ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার চামচ দিয়ে ডালটা ভালো করে ঘুটে নেব। মসুর ডাল যত ভালো সেদ্ধ হয় ততই যে কোনো ধরনের টক ডাল খেতে খুবই ভালো লাগে। ভালো করে ঘুটে নেওয়ার পর এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই টক ডাল একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর অল্প করে জলও দিয়েছি, শাক থেকে এমনিতে একটু জল বেরোবে। আর এই রান্নাটা একটু মাখা মাখা করে তৈরি করব, তাই জল কম করে দিয়েছি। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ডাল সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, পরে দেখে আবারও দেয়া যাবে। নেড়ে চেড়ে দিয়ে চিনির পরিবর্তে একটা বাতাসা দিয়েছি, যেহেতু মাছ ছাড়া রান্না আর ডালের সাথে যে কোনো টক রান্না করতে চাইলে সামান্য পরিমাণে চিনি দিলে টক ডালের স্বাদ কিন্তু ভালোই লাগে। 2-3 মিনিট জাল হওয়ার পর টক ডাল নামিয়ে রেখেছি আর কড়াইটা ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এবার ডালে ফোড়ন দেব। এই ডালে সরিষা ফোড়ন দিলেই খেতে খুবই ভালো লাগে আর তেলও তেমন বেশি প্রয়োজন হয় না, খুবই হেলদি একটি রান্না। সামান্য পরিমাণে তেল হালকা গরম করে নিয়ে দুটি শুকনো মরিচ ভেজে নিয়েছি আর অল্প করে সরিষা ফোড়নও দিলাম। হালকা আছে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, তাহলে সরিষা ফুটে বাইরে যাবে না। এবার ঢাকনাটি তুলে রেখেছি আর শুকনো মরিচ ভাজা দুটি অন্য একটি বাটিতে তুলে রাখছি। এই টক ডালে পাতে এরকম শুকনো মরিচ ডলে খেতে খুবই ভালো লাগে। ইচ্ছে করলে ফোড়নের মধ্যে দেয়া যায়, তবে ঝালটা মচমচে ভাবটা কমে আসে, তাই আলাদা তুলে রাখলাম। আর কিছুটা সরিষা চামিচে তুলে রেখেছি, গামলায় তুলে রাখলাম। আর ডালটা ফোড়ন দিয়ে এবার 1 মিনিটের মধ্যেই নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে রাখবো। সরিষা ফোড়নের টক যত তাড়াতাড়ি ফোড়ন দেওয়ার পর নামানো যায় ততই ভাজা সরিষার ঘ্রাণ সুন্দর পাওয়া যায়। ডাল নামিয়ে রেখে গামলায় কিছুটা যে সরিষা তুলে রেখেছিলাম সেটা নেড়ে চেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মুখরোচক টক ডালের এই রেসিপি। শুষনি শাক হাতের কাছে থাকলে এভাবে অল্প উপকরণ দিয়ে হেলদি এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই শুষনি শাকের রান্না জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।